দিন শেষে ক্ষতিগ্রস্ত হচ্ছে কারা? আমি আপনাদের কাছে আবার এই প্রশ্ন করছি, দিন শেষে ক্ষতিগ্রস্ত হচ্ছে কারা? দিন শেষে ক্ষতিগ্রস্ত হচ্ছে আপনারা যারা এই পোশাক কারখানার সাথে সম্পৃক্ততা রয়েছে, যারা এটার সাথে সম্পৃক্ত, আপনারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আপনারা যখন আপনারা যখন মাস শেষে আপনাদের বাড়িওয়ালাদেরকে ভাড়া দিতে পারবেন না, ওই বাড়িওয়ালা আপনাকে বাড়িতে এক সেকেন্ডও থাকতে দেবে না, একদিনও আপনাকে থাকতে দেবে না। আপনি যে দোকান থেকে বাকি খান, মুদি দোকান থেকে, মাস শেষে যখন সেই দোকানে টাকা দিতে না পারবেন, তখন আপনাকে আর বাকি দেবে না, আপনাকে অপমান করবে, লাঞ্ছিত করবে। আপনি যদি মাস শেষে বেতন না পান, আপনার বাচ্চার বেতন দিতে পারবেন না। কাজেই দিন শেষে ক্ষতিগ্রস্ত হচ্ছেন আপনি, দিন শেষে ক্ষতিগ্রস্ত হচ্ছেন আপনি, আমি, আমরা সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। প্রিয় দেশবাসী, আশা করি সকলে ভালো রয়েছেন। আজকের এই ভিডিও শুরুতে শ্রদ্ধার সাথে স্মরণ করছি যারা দু হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবে যারা আত্মদান করেছেন, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা একটি সুন্দর দেশ পেয়েছি, স্বাধীনভাবে কথা বলার সুযোগ পাচ্ছি। আল্লাহ তাআলা সেই সকল শহীদদেরকে জান্নাতের উচ্চ মাকাম নসিব করুক, আমিন। প্রিয় দেশবাসী, আমরা আজকে প্রায় এক সপ্তাহ ধরে লক্ষ্য করছি যে দেশের বিভিন্ন স্থানে, বিশেষ করে গাজীপুর, সাভার, আশুলিয়া এই এলাকাগুলোতে আমাদের যে সকল ভাই এবং বোনেরা পোশাক কারখানায় কাজ করে, তারা আন্দোলন করছে। এই আন্দোলনের ফলে আমাদের যারা সাধারণ জনগণ রয়েছে তাদের স্বাভাবিক জীবনযাত্রা গুরুতরভাবে ব্যাহত হচ্ছে। যেখানে আমরা পাঁচ মিনিটেই কোথাও যেতে পারতাম, সেই জায়গায় আমাদের পাঁচ ঘন্টায়ও যাওয়া হচ্ছে না। সাধারণ জনগণ যারা রয়েছে তারা খুব কষ্টের সাথে জীবনযাপন করছে। আমি আজকে পত্রিকায় দেখতে পেলাম যে আমাদের পোশাক কারখানার শ্রমিকরা সর্বনিম্ন তেইশ হাজার টাকা বেতনের জন্য তারা সংগ্রাম করছে। আমি যদি সামগ্রিকভাবে বলতে যাই, বর্তমানে আমাদের দেশে যে সকল পোশাক কারখানা রয়েছে সেখানে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো স্যালারি দেওয়া হয়। স্পেশালি আমি যে জায়গাটাতে থাকি, এটা তো হচ্ছে গার্মেন্টসের রাজধানী। তো এখানে আমি বিভিন্ন গার্মেন্টস ওয়ার্কার যারা রয়েছে তাদের জীবনযাত্রা সকল কিছুই আমরা দেখি। যখন তাদের সাথে আমরা কথা বলি, যে দেখি যে আলহামদুলিল্লাহ তাদের আলহামদুলিল্লাহ তাদের ভালো মানের স্যালারি পেমেন্ট করা হচ্ছে। তো এরপরেও কিছুদিন পর পর এই শ্রমিকদেরকে কাদের ইন্ধনে কারা রাস্তায় নামিয়ে নিয়ে আসে? আমি আজকে অত্যন্ত মর্মাহত এবং দুঃখের সাথে বলতে চাচ্ছি, আজকে দেখলাম যে অনেক জায়গায় শ্রমিকদের এই অযৌক্তিক দাবির কারণে বিভিন্ন জায়গায় মিল ফ্যাক্টরি কারখানা বন্ধ হয়ে যাচ্ছে। আমি আপনাদের আমি আপনাদের কাছে বলতে চাই, যদি এদেশে মিল কারখানা, এদেশে পোশাক কারখানা যদি বন্ধ হয়ে যায়, তাতে করে ক্ষতিগ্রস্ত হবে কারা?
সরকার ক্ষতিগ্রস্ত হবে না যারা পোশাক কারখানার মালিক রয়েছে তারা ক্ষতিগ্রস্ত হবে? আসলে সরকার কিছুটা ক্ষতিগ্রস্ত হলেও সে অন্যভাবে তার এই ক্ষতিটা পুষিয়ে নিতে পারবে। যারা পোশাক কারখানার মালিক রয়েছে তারা যদি চায়, তাদের এদেশে মিল ফ্যাক্টরি বন্ধ হয়ে গেলে তাদের জীবনযাত্রার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এদেশে যদি মিল কারখানা বন্ধ হয়ে যায়, মিল কারখানা বন্ধ হলে সবচাইতে ক্ষতিগ্রস্ত হবে যারা এই পোশাক কারখানার সাথে যারা সম্পৃক্ত। প্রিয় ভাই এবং বোনরা, প্রিয় ভাই এবং বোনেরা, আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি, আপনারা রাস্তা বন্ধ করে মানুষের স্বাভাবিক জীবনযাত্রাকে ব্যাহত করে জনমানুষের অন্তরে যে আঘাত দিচ্ছেন, যে কষ্ট দিচ্ছেন, এটা আপনাদের দুনিয়া এবং আখিরাত কল্যাণ বয়ে কখনোই আনবে না। এদেশে যদি পোশাক কারখানা বন্ধ হয়ে যায় তাহলে আপনারা বিপদগ্রস্ত হবেন, আপনারা বিপদে পড়বেন, আপনাদের না খেয়ে থাকতে হবে, আপনাদের বেকার হতে হবে। আমি যারা গার্মেন্টস ওয়ার্কার রয়েছে আমি তাদেরকে বলতে চাই, বাংলাদেশে লক্ষ লক্ষ যুবক যুবতী রয়েছে যারা অনার্স পাস করেছে, মাস্টার্স পাস করেছে, কিন্তু অনার্স মাস্টার্স পাস করার পরে অধিকাংশ ক্ষেত্রে যখন তারা কোনো জবের জন্য যায় সেখানে পনেরো থেকে বিশ হাজার টাকা তাদের স্যালারি দেওয়া হয় না। সেক্ষেত্রে গার্মেন্টস ওয়ার্কার যারা ম্যাক্সিমাম ক্ষেত্রেই তাদের শিক্ষাগত যোগ্যতা যদি আমরা লক্ষ্য করি, ম্যাক্সিমাম হচ্ছে তারা এসএসসি পাসও করে নাই। আমি আমার প্রতিষ্ঠানের কাজ যে দোকানে করি সেখানে দেখি এখনো বিভিন্ন এখনো সেখানে আমি দেখি বিভিন্ন লোকেরা আসে, সেখান থেকে এসে অষ্টম শ্রেণী পাশের একটা সার্টিফিকেট বানিয়ে নিয়ে তারপর গার্মেন্টসের চাকরি করে। তাহলে আপনারা যারা সর্বনিম্ন বেতন তেইশ হাজার টাকা করার জন্য আপনারা আন্দোলন করছেন, আপনাদের কাছে প্রশ্ন, যারা বিসিএস ক্যাডার হয় অথবা বেসরকারিভাবে যারা নিবন্ধন পরীক্ষা দিয়ে বিভিন্ন স্কুল, বিভিন্ন মাদ্রাসা বা কলেজের প্রভাষক হয়, তাদের যখন স্টার্টিং বেতন শুরু হয় তখন তাদের বেসিক স্কেল হচ্ছে বাইশ হাজার টাকা। সেক্ষেত্রে আপনারা তেইশ হাজার টাকা চাচ্ছেন, এটা কি হিসাবে আমার বোঝে আসে না। আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি, আমি আপনাদের সাথে আমি আপনাদের কাছে এবং যে সকল ভাই, যে সকল পরিবারের লোকজন এই পোশাক কারখানার সাথে সম্পৃক্ততা রয়েছে, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা আপনার আপনারা রাজপথ থেকে সরে আসুন, সকলেই আপনারা আপনাদের কর্মস্থলে যোগদান করুন।